দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তা হারে।
Saraswati কে বিদ্যার দেবী বলা হয়, আর সেই বিদ্যার দেবীর আরাধনা হলো বা সেই বিদ্যার দেবী Saraswati পূজিত হলো অব্রাহ্মণের হাতে। শুধু অব্রাহ্মণ নয়, নারীদের দিয়ে সেই পূজা করা হলো। তপশিলি সমাজের একজন নারী যার নাম মীরা সর্দার, সেই মীরা সর্দার মহাশয়া এই পূজায় পৌরোহিত্য করেন। এই জামতলা বিদ্যাভবনের ওনার মাননীয় ডক্টর প্রশান্ত কয়াল এবং সোমা পাল কয়াল সমানভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়।
আমরা যেমন সব ক্ষেত্রেই দেখি যে সব ক্ষেত্রে মেয়েরা যেমন এগিয়ে গেছে, কিন্তু এই একটা পৌরোহিত্য একটা বিষয় যেখানে মেয়েদেরকে কোনো মানে অধিকার দেওয়া হয় না।
হ্যাঁ, হুম,
তা সেইটাও আর এবছর থেকে আমরা চালু করলাম, যাতে মেয়েরাও পৌরোহিত্যের কাজটা মানে করতে পারে, সেটাও আমরা সমাজকে দেখানোর চেষ্টা করব।
ঠিক। তো এই ধরনের পূজাটা করতে গিয়ে আপনার কোথাও নার্ভাস ফিল হয়েছে কি?
নার্ভাস ফিল বলতে প্রথমে আমি ভেবেছিলাম হয়তো এটা পুরুষতান্ত্রিক সমাজ ব্যবস্থা, সবাই তো আর একটা নারী পূজা করছে, যেটা হয়তো বিশেষভাবে কেউ অ্যাকসেপ্ট করবে না, সেই কারণে একটু প্রথম প্রথম নার্ভাস লাগছিল।
হুম, আচ্ছা,
তারপরে দেখলাম সবাই আমাকে ঠিক মেনে নিচ্ছে বা আমি হ্যাঁ বিষয়টা পজিটিভলি নিচ্ছে, সেই কারণে আমি আর ভয় ভীতি কোনোটা আমার মনের মধ্যে আর কাজ করলো না।
মানে পজিটিভলি নিচ্ছেন বিষয়টা। আচ্ছা, বাহ, খুবই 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 ভালো ম্যাডাম।
আমি সাহস নিয়ে এগিয়ে গেলাম আমার বাকি পূজাটার জন্য।
আচ্ছা, আপনার এই কাজে অনুপ্রেরণা কি? আপনি কোথা থেকে এই সাহস, এই ধরনের কাজ করার সাহস পেলেন?
আমি ডক্টর বাবা সাহেব আম্বেদকরের অনেক জীবনী পড়েছি, বইপত্র পড়েছি।
আচ্ছা,
ওনার বইগুলো থেকে আমি পড়ে, ওনার জীবনী পড়ে আমি এতটা অনুপ্রেরণা পেয়েছি বা উৎসাহ পেয়েছি, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে যে উনি আমাদের যে সংবিধান রচনা করে গিয়েছেন, সেখানে নারী পুরুষ সবার সমান অধিকার দিয়েছে। সেখানে দাঁড়িয়ে যখন একটা নারী এবং পুরুষ সমান অধিকার পাবে, তাহলে কেন একটা নারী পুজো করতে পারবে না? বিশেষ করে এই ব্রাহ্মণ্যবাদী সমাজ ব্যবস্থায়, যেখানে শুধুমাত্র একটা ছেলে বা একটা পুরুষই মাত্র এই পুজোর অধিকার পাবে, একটা নারী পাবে না, এই ব্যাপারটা আমি মেনে নিতে পারছি না।
তার মানে আপনি বাবা সাহেবের সংবিধান সম্পর্কে জেনেছেন, পড়েছেন, তাই তো?
হ্যাঁ, অবশ্যই।
বাহ, অনেক ধন্যবাদ। আচ্ছা,
আর এই শিক্ষা ব্যবস্থার মূল ভিত হচ্ছে নারী শিক্ষা। একটা মা যদি শিক্ষিত হয় সেটা একটা বিশ্ববিদ্যালয়ের সমান। এটা আমাদের যুগে যুগে আমাদের মনীষীরা বলে গেছেন, বি.আর.
ঠিক
আম্বেদকর আমাদেরকে অধিকার দিয়ে গেছেন, অনেক দিন আগে দিয়ে গেছে, সংবিধান যবে রচিত হয়েছে তবে অধিকার দিয়ে গেছেন যে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সবার সমান অধিকার।
ঠিক।
সেই জায়গাতে আমরা নারীদেরকে এখনও অনেক জায়গায় পিছিয়ে রেখেছি। যেমন আজকের বাগদেবীর আরাধনা হলো জামতলা বিদ্যাভবন স্কুলে। এই স্কুলটা পুরোটাই মহিলা শিক্ষিকা এবং টোটাল ম্যানেজমেন্টটা একদম মহিলা পরিচালিত। যেমন আমার সহধর্মিনী স্কুলের ম্যানেজমেন্টের মূল উদ্যোক্তা। তো এই মহিলা পরিচালিত স্কুল যেমন একটা স্কুল, তেমনি আজকে যে পুজোটা হলো, Saraswati Puja হলো, পুরোটাই মহিলা পরিচালিত, এমনকি আমাদের পুরোহিত একজন মহিলা। তো আমরা সমাজকে এটাই মেসেজ দিতে চাইছি যে নারীদেরকে আরো বেশি বেশি করে সমাজের যে অগ্রগতি, তার চালিকা শক্তি, সেখানে যদি মহিলাদেরকে সুযোগ বা প্রাধান্য না দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা যে গোলটা আশা করছি, যে ভবিষ্যৎ প্রজন্ম যে আরও এগিয়ে যাবে, সেটা কিন্তু পুরোটা পাবো না। তার জন্য উইমেন এম্পাওয়ারমেন্টের একটা বড় মাধ্যম হচ্ছে শিক্ষা, তার সঙ্গে স্বাস্থ্য। তার ছোট্ট পার্ট হিসাবে আজকে আমরা জামতলা বিদ্যাভবনের পক্ষ থেকে একটা নতুন পদক্ষেপ নেওয়ার চেষ্টা করলাম। একটা সমাজকে এই মেসেজ দিতে চাইলাম যে নারীরাও কোনো অংশে শিক্ষা, স্বাস্থ্য, ওকালতি, প্লেন বিমান চালনা থেকে শুরু করে সমস্ত দিক থেকে তারা এগিয়ে এসেছে, সমস্ত দিক থেকে তারা দক্ষতা দেখাচ্ছে। পুরো পৌরোহিত্যের জায়গাটা এখনও অনেকটা আমরা কুসংস্কারাচ্ছন্ন আছি, যে একমাত্র একটা নির্দিষ্ট ব্রাহ্মণ্যবাদী ছাড়া বা এই ধর্মের এক ধরনের নির্দিষ্ট গোত্রের মানুষ ছাড়া বোধহয় কেউ পুজো করতে পারে না। কিন্তু এটা আমরা স্কুল থেকে আমরা কখনো কেউ মনে এইভাবে আমরা ভাবি না, আমাদের টোটাল ভাবনাটাই অন্যরকম। সেখানে সবার সমান অধিকার, পুজো সবাই করতে পারে, নারীও করতে পারে, নারী পুরুষ যদি করতে পারে নারীর অবশ্যই অধিকার আছে। ভক্তি যদি থাকে একজন মহিলা অবশ্যই পুজো করতে পারেন। সেই কনসেপ্ট থেকে, সেই ভাবনা থেকে আমার মিসেস এই প্রস্তাবটা আমাকে বলে এবং আমি সেটাকে সর্বতোভাবে সমর্থন করে যেটাকে আজকে পরিচালনা করার একটা উদ্যোগ নিলাম মাত্র, এবং সেটা আশা করছি অনেকের ভালো লাগবে। ও আপনারা দর্শক যারা আছেন আপনারাও বিষয়টা ভাববেন যে নারীদেরকে আরো কেন বেশি বেশি করে এগিয়ে আনা দরকার।
খুবই ভালো লাগলো আপনার কথা শুনে স্যার। আপনি যে আজকের ভারতীয় সংবিধানের যে কথাগুলো বললেন, ডক্টর বি আর আম্বেদকরের যে নারী স্বাধীনতার কথা বললেন, এগুলো আজকের দিনে খুবই প্রাসঙ্গিক এবং খুবই ভালো লাগলো আপনার সেই চিন্তাভাবনা আপনি রাখেন, সেই বিচার আপনি রাখেন।
একদম একদম একদম
আচ্ছা স্যার, আপনি যে বললেন না যে আপনার আজকের এখানে পুজোটা আপনি করালেন একজন মহিলা পুরোহিতকে দিয়ে, যিনি পুজোটা করলেন তার নামটা কি স্যার?
একদম। তিনি আমাদের স্কুলেরই একজন শিক্ষিকা, তার নাম মীরা সর্দার।
আচ্ছা, মীরা সর্দার।
হ্যাঁ,
আচ্ছা, মীরা সর্দার বলছেন, তার মানে স্যার উনি তো একজন মূল নিবাসী সমাজের মহিলা।
মূল নিবাসী সমাজের মানুষ, একদম
আচ্ছা, মূল নিবাসী সমাজের মহিলা, উনি আজকের পৌরোহিত্যের কাজটা করলেন।
পৌরোহিত্যের কাজটা করেছেন।
খুবই ভালো লাগছে স্যারের কথা শুনে। আজকের দেখুন, আজকের ভারতবর্ষের যে এসসি এসটি ওবিসি সমাজ, যারা হচ্ছে একেবারে শোষিত বঞ্চিত নিপীড়িত সমাজ, আজকের সেই সমাজের একজন প্রতিনিধিকে দিয়ে এবং মহিলা প্রতিনিধিকে দিয়ে স্যার আজকে ওনার স্কুলের এই যে মানে Saraswati পূজার আরাধনাটা করালেন, এটা অত্যন্ত মানে কি বলবো, অত্যন্ত প্রশংসনীয় এবং এটা একটা দৃষ্টান্তমূলক কাজ উনি করেছেন।
একদম
তো খুবই ভালো লাগছে স্যার। আর আগামী দিনে আপনারা কি এই ধরনের উইমেন এম্পাওয়ারমেন্টের নিরিখে এই ধরনের কোনো কাজ আপনারা করতে চাইছেন?
অবশ্যই অবশ্যই আমরা আরো বেশি বেশি করে এই জায়গাটাকে আরো হাইলাইট করতে চাইছি, কারণ আমার পেশা যেহেতু ডাক্তারি, সমাজকে সুস্থ রাখতে গেলে সুস্থ মা দরকার, সুস্থ এবং শিক্ষিত মা দরকার।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক
শিক্ষিত মানে পড়াশোনার দিক থেকে না, সংস্কার মুক্ত সমাজ দরকার।
ঠিক ঠিক, একদমই একদমই হুম।
আজকে যেমন আমাদের স্কুলে যে পুজোটা হলো, সেখানে সমস্ত ধর্মের মানুষ ছিল, মহামেডান ধর্মের ছিলেন, খ্রিস্টান ধর্মের ছিলেন, অন্যান্য সমাজে যদি এইভাবে আমরা ভাবি আর কি, এটা যদিও আজকে বলা উচিত না, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র সমস্ত সর্বস্তরের মানুষ এখানে ছিল।
আচ্ছা। আচ্ছা। হুম।
এবং একজন আপনি যেরকম বললেন মীরা সর্দার যে বর্ণের কথা বলেন, ওনাকে পৌরোহিত্য হিসাবে সবাই কিন্তু সুন্দরভাবে মেনে নিয়েছেন।
হুম। মানে উনি,
আমি অনেকের থেকে ফিডব্যাকও নিয়েছি, তারা বলেছেন না এরকম এটা তো করতেই পারে, তাতে কোনো সমস্যা নেই।
হুম।
অন্তত আমাদের স্কুলে যে পরিবেশটা, তাতে বাকি যে গার্জেন বা আরও অন্যান্য অনেক মানুষ এখানে শিক্ষিত মানুষ এসেছিলেন, বিভিন্ন পেশার মানুষ এসেছিলেন, সবার থেকে আমি আমার মতো করে আমি জানতে চেষ্টা করেছি যে আমরা যেটা করছি যেটা ঠিকঠাক কিনা বা আমাদের আরও কীভাবে এগোতে হবে।
ঠিক ঠিক ঠিক। হ্যাঁ। আচ্ছা।
তারা সবাই আমার সাথে সম্মত হয়েছেন এবং আপনারা আমার শক্তি, আমার সাহস।
আচ্ছা।
দর্শকবৃন্দ যারা আছেন আপনারাও আপনার ভাবনা চিন্তা করুন, এইরকম আপনারাও চেষ্টা করুন আপনার আশেপাশে যেখানে যে সমস্ত জায়গাগুলো আছে যেখানে মহিলাদের আরও প্রাধান্য দেওয়া দরকার, সেই জায়গাটা আরও একটু বেশি বেশি করে হাইলাইট করুন। তাহলে আমরা যেটা আমাদের সবার মোটো উইমেন এম্পাওয়ারমেন্ট, তার সাথে সাথে ভারতবর্ষের যে অগ্রগতি আর বিজ্ঞান, স্বাস্থ্য, শিক্ষার যে অগ্রগতি, সেটা ধারা অব্যাহত রাখতে গেলে আমাদেরকে ওমেনদেরকে আরও বেশি বেশি করে ফ্রন্টে আনতেই হবে।
আচ্ছা।
তো নারী শক্তিকে যদি জাগ্রত করতে হয় তাহলে আমার ঘরের যে নারী, আমার ঘরের যে মহিলা, তাকে যদি আমি সম্মান দিই, তাহলে আমি বাইরে একটা মৃন্ময়ী মূর্তিকে পুজো করে কি করব?
হুম। হ্যাঁ।
তো অতএব আমাকে ঘরের দেবীকে আগে তাকে আসল জায়গা আসনটা দিতে হবে এবং সমাজ থেকে আমরা সেই জায়গাটা আস্তে আস্তে আমরা এগোতে থাকবো, এটাই আমাদের ভাবনা।
ঠিক ঠিক ঠিক। ঠিক ঠিক ঠিক। না, খুবই ভালো লাগলো আপনাদের চিন্তা ভাবনা বা আপনাদের যে বিচার, এটা খুবই ভালো লাগলো। স্যার, আগামী দিনে ধরুন আপনার এই যে স্কুলের যে অনুষ্ঠান, এটা দেখে অনেক মহিলা যারা করতে পারবো কি পারবো না ভাবছিল, তারা হয়তো আগামী দিনে অনুপ্রেরণা পাবে আপনাদের এই প্রোগ্রাম দেখে।
একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার, 100 বার।
আপনি সেই মহিলাদের জন্য কিছু মেসেজ দেবেন যদি আমাদের বলেন বিষয়টা?
দেখুন, আপনি আগে নিজে চিন্তা করুন যে আপনি কি করছেন। আপনি চাইছেন সমাজটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। সমাজ এগিয়ে নিয়ে যেতে গেলে আপনাদেরকে নারী পুরুষ, ডক্টর বি আর আম্বেদকরের কথা আবার আমাকে বলতে হচ্ছে, জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ ভেদে সবার সমান অধিকার। এই অধিকার যতক্ষণ না আমরা মানসিকভাবে দিতে পারবো, কাগজে কলমে আইনত আছে, কিন্তু যতক্ষণ ভাবে আমরা আমাদের মনের মধ্যে যতক্ষণ না আমরা সেটা নিতে পারবো যে একজন নারীর অধিকার পুরুষের সমান, ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু সেই সর্বোচ্চ যে আমাদের উন্নতি, সেটা কিন্তু কখনোই বাস্তবে আমরা দেখতে পাবো না।
ঠিক ঠিক ঠিক। বাস্তবে রূপায়িত হোক।
অতএব এটা আপনারা যারা আছেন আপনারা আরো বেশি বেশি করে বিষয়টাকে আরো ভাবনা চিন্তা করুন। যারা নারী শক্তি আছেন আপনারা জাগ্রত হন। আজকের দিনে যেভাবে বিভিন্ন জায়গায় একটু কিছুদিন আরজি করে ঘটনাটা মনে আসছে, এরকম একটা দুঃখজনক ঘটনা ঘটছে, কিন্তু নারী শক্তি যদি একবার জাগ্রত হয় সমাজ আরো আরো অনেক এগিয়ে যাবে।
ঠিক ঠিক।
সেক্ষেত্রে কোনো অশুভ শক্তির বা কোনো খারাপ শক্তি আমাদেরকে কোনোভাবেই প্রতিহত করতে পারবে না। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ স্যার আজকের সময় দেওয়ার জন্য। আজকের দিনে প্রশান্ত বাবুদের মতো, সোমা ম্যাডামদের মতো এরকম মানুষ যদি আজকের এগিয়ে আসেন, তাহলে কিন্তু সমাজ ব্যবস্থা পরিবর্তন হতে বেশি সময় লাগবে না। আজকের পুরুষের পাশাপাশি নারীরাও এগিয়ে আসুক, নারী পুরুষ মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সমাজের কাজ করুক, সমাজ এগিয়ে যাক। আমরা আধুনিক শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজটাকে আমরা পরিবর্তন করি, তাহলে একদিন সত্যিকারেই আমাদের নতুন ভারতবর্ষের সন্ধান পাবো, গড়তে পারবো।
নতুন ভারতবর্ষের মধ্যে আমরা গড়তে পারব।
এই আশা রেখে সকলকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।